বাংলাদেশে বলে গরু নাই,
সব কিছু তুলে দেন।
আসলে ভাই দেখেন কত গরু, বলে gorur dam বাড়তি। বাড়তি কারণ কি? গরু আছে কিন্তু গরু দিবে না, এই কারণে আমরা বয়কট করতেছি গরুর মাংস খাওয়া। যদি আমরা সকলে যদি কিছুদিন অন্তত, আসলে কিছুদিন না, হওয়া উচিত প্রতি মাসে 4 বার বন্ধ রাখা উচিত গরু, এবং সেই ক্ষেত্রে কিন্তু গরু কী হবে, বাড়বে। আমরা কিন্তু তা করি না। প্রতি সপ্তাহে কসাইদের লোভ, আমাদের লোভ, সকলের লোভ, এই লোভের কারণেই কিন্তু আমরা এই গরু প্রতিদিন খাই। গরু খাইতে খাইতে কি করি, ধ্বংস করতেছি। আর প্রতিদিন কি ভাই গরুর বাচ্চা হয়? গরুর কি জন্ম হয়? আমরা কি নিজেরা বুঝি না? আমরা অবুঝের মতন কাজ করি। আমরা প্রতিদিন মাংস কিনি, প্রতিদিন মাংস কিনি, প্রতিদিন। আরে প্রতিদিন মাংস কিনে আপনার ফ্যামিলিতে যে কয়জন আছে সেই হিসাব করে মাংস কিনেন। 1 কেজি কিনলে অন্তত 2 দিন যাবে, তাহলে একদিন কি বাঁচবে, সেভ হবে হাতের মধ্যে না গো? কি ঠিক কইছি না? একদিন সেভ হইব। তো একদিন সেভ হইলে মানে কি হলো? এটা দিয়ে আপনি কি মনে করেন একটা গরু সেভ হইছে? না, লাখ লাখ গরু সেভ হয়ে যাবে একদিন সেভে। এবং তারপরের দিন সেই পেশেন্টটা যাবে, সেখানে গিয়ে আবার কী হবে, ব্যালেন্স হবে। ব্যালেন্সের ব্যাপার স্যাপার একটা আছে। আসলে আমরা ব্যালেন্স বুঝি না, আমরা শুধুমাত্র লোভ, আমরা খাই খাই লোভ, চোখের ক্ষুধা, মনের ক্ষুধাতে চোখের ক্ষুধা। কীভাবে আমার বাচ্চারে বেশি ভালো খাওয়া যায়, গরুর মাংস দেওয়া যায়, মুরগির মাংস দেওয়া যায়, হাতির মাংসটা খালি বাদ, নাহলে ওইটাও কিন্তু যে কয় হাজার টাকা হোক না কেন কিনে ফেলাই দেওয়া মানুষজন, হ্যাঁ দিত। তা আমরা আসলে কিন্তু আসলে এখনকার বাচ্চা কিন্তু ফার্মের বাচ্চা, কারণ ব্রয়লার মুরগি খাওয়াচ্ছি, চিকেন ফ্রাই বাইরে খাওয়াচ্ছি, ফ্রাইড রাইস, তারপরে কি বলে আলু ফ্রাই, বকর চকর খাওয়া, এটাকে বাচ্চাদের কী করছে একেবারে ফার্মের মুরগির মতন করে দিছি। কারণ সেই বাচ্চা তো এরকম ফ্যাটি বা তার কোনো চাহিদা বা এরকম থাকবে না, সে ওই মাংস নিয়ে পড়ে থাকবে, তো সে আর কি বুঝবে? তাই আমি বলতেছি না যে সবজি খাইতে হবে এমন কথা বলে নেই, কিন্তু হ্যাঁ সব কিছুর একটা লিমিটেশন থাকে। আপনারা তো ছাড়ে গরু পালন করেন না? হ্যাঁ, নাকি বাসায়ও ওই দামি দামি ঘাস খাওয়ান, দামি দামি সার খাওয়ান, দামি দামি ওষুধ খাওয়ান, এরকম কিছু?
হুম। বা কিছু আছে এরকম, সবাই তো খাওয়ায় না, কিছু কিছু দামি খাওয়ায়, আমরাও খাওয়াই, কিছু খাওয়াই আনছি।
না না, আপনারা খাওয়ান কিনা সেটা জিজ্ঞেস করতে। আপনারা খাওয়ান কেন খাওয়াইছেন? ঠান্ডা ঠান্ডা লাগছে নাকি এই লেগা,
ঠান্ডা লাগেছে, তারপরে মনে করেন কিছু ওষুধ দিলে খাওয়া ঠান্ডা লেগে যায়, কৃমি লেগে রুচি হয় না, কৃমি টিমি খাওয়াই, সব দিক দিয়ে মানে ঠিক ঠিক করি।
কৃমি লেগা? আচ্ছা আচ্ছা, যাক অনেক গরু আছে আপনার, আপনিও সুন্দর লালন পালন করেন, 7-8টা আছে, সকলের মিলে জুলে গরু কিন্তু ভর্তি আমাদের এই জায়গায় বলা চলে।
আমার 7-8টা আছে আমি,
কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি, বহু গরু কিন্তু ভর্তি। এবং এই জায়গার মধ্যে কি মিলে জুলে 30টার উপরে গরু হইব না?
আর 50টার উপরে।
ও 50টার উপরে গরু আছে বাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর তার সাথে কিন্তু ছোট ছোট বগ আছে, বগ দেখানোর চেষ্টা করি।